Hello dear students, welcome to School Sphere. আশা করি সবাই ভালো আছো। এই পর্বে আমরা আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর বাংলা বইয়ের ষষ্ঠ অধ্যায়ের চতুর্থ পরিচ্ছেদ প্রবন্ধ নিয়ে। তো প্রবন্ধ নাম হচ্ছে আমাদের লোকশিল্প। এটি এটি তোমরা পেয়ে যাবা তোমাদের পাঠ্য বইয়ের একশো পঁচিশ নং পৃষ্ঠায়, এবং সেখানে একশো পঁচিশ নং পৃষ্ঠায় একটি অনুচ্ছেদ লিখতে বলা হয়েছে। আমরা আগে প্রশ্নটা পড়ে দেখি, তাহলে বুঝতে পারবো কি লিখতে বলা হয়েছে। এটা একশো চব্বিশ না, একশো পঁচিশ নং পৃষ্ঠা থেকে তোমাদের লেখা শুরু হবে। তো এখানে উপরে এখানে লিখে দিচ্ছে কি লিখতে হবে সেটা নিয়ে বলা হয়েছে আমাদের লোকশিল্প প্রবন্ধটি নিজের ভাষায় বলো এবং নিজের ভাষায় লিখো। তোমরা এখানে দেখে বুঝতে পারতেছো যে যদি তোমাকে এটা লিখতে হয় সেক্ষেত্রে তোমাকে ডেফিনেটলি আগে আমাদের লোকশিল্প যে প্রবন্ধ যেটা আছে, প্রবন্ধ মানে রচনা আর কি, ওইটা ভালোভাবে আগে পড়তে হবে। পড়ার পরে গিয়ে যদি বুঝতে হবে তারপর গিয়ে নিজের ভাষায় লিখতে হবে। আমরা আমি জানি তোমরা এগুলো করবে না, সেজন্য আমরা ভিডিওগুলো তৈরি করি। তো এখানে আমরা উত্তরগুলো রেডি রাখছি। আমি আশা করবো তোমরা এখানে দেখার পাশাপাশি ভিডিওগুলো বাসায় প্র্যাকটিস করবা, ঠিক আছে? তো উত্তরে যাওয়ার আগে একটা কথা বলে নিই, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না তারা প্লিজ সাবস্ক্রাইব বাটনে ক্লিক করো এবং ভিডিওতে লাইক করো, যেহেতু তোমার ভিডিওটি উপকার আসতেছে। উত্তরে চলে যাই আমরা। এখানে প্রশ্নটি আমি আরেকবার রিপিট করছি। উত্তর এখান থেকে শুরু, তোমরা মানে এখান থেকে লেখা শুরু করবা। বলা হয়েছে বাংলাদেশের মানুষের জীবনে খাদ্যশস্যের পরেই কুটির শিল্পের গুরুত্ব অনেক। একসময় ঘরের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র গ্রামের কুটিরে তৈরি হতো, যা এখনও চালু আছে। এসব কুটির শিল্পের সামগ্রীকে লোকশিল্পের মধ্যে গণ্য করা হয়। ঢাকায় মসলিন, যা সূক্ষ্ম সুতার জন্য খ্যাতি ছিল, মোগল বাদশাদের বিলাসের বস্তু ছিল। নকশি কাঁথা, যা গ্রামে বর্ষায় সেলাই করা হতো, প্রতিটি কাঁথার মধ্যে একটি পরিবারের কাহিনী লুকিয়ে থাকে। নারায়ণগঞ্জের নওয়াপাড়ার জামদানি কারিগররা প্রজন্ম ধরে কাজ করছে, যা শীতলক্ষ্যা নদীর বাষ্প থেকে উৎপন্ন আর্দ্রতার জন্য উপযুক্ত। কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রামে তৈরি খাদি কাপড় ও পাহাড়ি এলাকার বুনন কাজ বিশেষভাবে উল্লেখযোগ্য। এখানে কিন্তু তোমরা খেয়াল করবে আমি কিন্তু পয়েন্টে পয়েন্টে লিখছি, একটা পয়েন্ট, এটা একটা পয়েন্ট, এটা একটা পয়েন্ট, এটা একটা পয়েন্ট। কেন এটা তোমরা যদি রচনাটি প্রবন্ধটি পড়ো বইয়ে তাহলে বুঝতে পারবা এক একটা বিষয় নিয়ে অনেক বড় বড় করে রচনা লেখা হয়েছে। মনে করো এই শুধুমাত্র বাংলা এই যে মনে করো কুটির শিল্প নিয়ে বিশাল একটা প্রবন্ধ লেখা আছে, মানে বিশাল একটা বড় একটা প্রবন্ধ, মানে অনেক বড় ফার্স্ট ক্লাস। এটাকে আমি সামারাইজ করে ছোট করে এখানে লিখে দিছি। এই জন্য প্রত্যেকটা আলাদা আলাদা করে সামারাইজ করে লিখছি, যা যেন ছোট হয়, তোমরা তোমরা যেন এটা তোমাদের বইয়ে যেন সুন্দরভাবে হাঁটাতে পারো। আমরা কোথায় ছিলাম? এখানে ছিলাম। কাঁসা ও পিতলের বাসনপত্র একসময় খুব প্রচলিত ছিল। মাটির কাজের ঐতিহ্য অনেক পুরনো। মাটির কলস, হাঁড়ি, ফুলদানি, দইয়ের ভাঁড়, টেপা পুতুল ইত্যাদি তৈরি করা হয়। খুলনার মাদুর ও সিলেটের শীতলপাটি খুব পরিচিত, যা গ্রীষ্মে আরামদায়ক।
গ্রামের শিকা, হাতপাখা, ফুল ফুল পিঠা, বাঁশের তৈরি জিনিস, শোলা শিল্প ও কাপড়ের পুতুল আমাদের দেশের লোকশিল্পের অংশ। এগুলো দেশের ঐতিহ্য জীবনের প্রতীক। লোকশিল্প সংরক্ষণ ও সম্প্রসারণে আমাদের সবার ভূমিকা আছে। পরিকল্পিতভাবে এই শিল্পে মনোযোগ দিলে দেশের অনেক মানুষের কর্মসংস্থান হবে। ঠিক আছে, তো এতটুকু ছিল। আমি আশা করবো তোমরা সবগুলো স্ক্রিনশট নিয়ে নিয়েছো। তোমাদের খেয়াল করো, তোমাদের এটা অনেক বড় জায়গা, কিন্তু একশো পঁচিশ পৃষ্ঠা পুরো দিছে, তার মানে তোমাদের বিশাল একটা জায়গা দিছে এটা লেখার জন্য। তার মানে আমি আশা করবো তোমরা এটা পুরোটা লিখতে না পারলেও অর্ধেক লিখবা দরকার হলে, ঠিক আছে, এতটুকু লিখবা দরকার হলে, ঠিক আছে। এতটুকু পর্যন্ত তোমাদের ভিডিও, পর তোমাদের সাথে কথা হবে পরবর্তী কোনো লেসনে, পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাই।